আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে একজন বক্তার নাম বলবো যিনি অত্যন্ত জনপ্রিয় এবং ভাইরাল বক্তা। আমরা ইতিপূর্বে ইউটিউবে, ফেসবুকে, মানে টিকটকে, ইনস্টাগ্রামে তাকে দেখে আসছি এবং তার বক্তব্য শুনে আসছি। কিন্তু অত্যন্ত গৌরবের বিষয় যে তিনি আঠারো তারিখ আমাদের নীলফামারীতে আসতেছে। অবশ্যই তার সঙ্গে দেখা হবে। আপনারা আবরারুল হক আসিফ ভাইকে যারা যারা ভালোবাসেন অবশ্যই আঠারো তারিখ নীলফামারীতে তার বয়ান শুনতে আসবেন। তিনি অত্যন্ত বচনভঙ্গি এবং অত্যন্ত মধুর কণ্ঠে কিন্তু বক্তব্য রাখেন। আমরা তার বয়ান শুনতে অবশ্যই আসবো আঠারো তারিখ নীলফামারী টুপির মোড়ে।